পদার্থবিদ্যায় দু হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার লাভ করলেন জন ক্লার্ক, ডেভোরেট এবং মার্টিনেস। তিনজন, তিন প্রথিতযশা বিজ্ঞানী দু হাজার পঁচিশ সালে পদার্থবিদ্যায় কিন্তু নোবেল পুরস্কার লাভ করলেন এবং কোয়ান্টাম থিওরিতে তারা কিন্তু একটি নতুন দিক আবিষ্কার করেছেন, সেই জন্যে কিন্তু সুইডেন থেকে তাদের কিন্তু নোবেল পুরস্কারের কথা ঘোষণা করা হয়েছে। প্রথমজন হচ্ছেন ব্রিটেনের, দ্বিতীয়জন ডেভোরেট হচ্ছেন ফ্রান্সের এবং মার্টিনেস হচ্ছেন আমেরিকার। অর্থাৎ ইংল্যান্ড, ফ্রান্স এবং আমেরিকার তিন বিজ্ঞানী কিন্তু পদার্থবিদ্যায় দু হাজার পঁচিশ সালে যৌথভাবে তারা কিন্তু নোবেল পুরস্কার পেলেন। তারা কিন্তু তিন দেশের হলেও তারা কিন্তু তিনজনই কিন্তু কর্মরত রয়েছেন আমেরিকাতে। এবং কোয়ান্টাম থিওরি পদার্থবিদ্যার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ থিওরি এবং কোয়ান্টাম ফিজিক্স নিয়ে আপনারা জানেন যে অনেকেই এখন গবেষণাও করছেন। তো সেই কোয়ান্টাম থিওরিতে কিন্তু আবার নোবেল পুরস্কার লাভ হলো, যেটা এর আগের বছর হয়নি। তো অনেকেই বলছেন যে নোবেল পুরস্কার পদার্থবিদ্যায় ফিরল ফের কোয়ান্টাম থিওরি। যাই হোক, আপনারা ডিটেল খুঁটিনাটি বিষয় কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটাই বিষয়, জাস্ট নামগুলো জানলেই হবে এবং কোন বিষয়ে নোবেল পেয়েছেন সেটা জানলেই যথেষ্ট। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আপনারা স্ক্রিনশট নিয়ে অবশ্যই কিন্তু দেখে নেবেন।